আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কৃষিঘরে চলছে একটি মেলা, আনন্দ মেলা, মিলন মেলাও বলতে পারি আমরা। আমাদের বরিশালের গর্ব, বরিশালের গর্ব, ফ্যামিলি এন্টারটেইনমেন্টের অন্যতম বিনোদনের ফেরিওয়ালা, যিনি সারা বাংলাদেশের যত চলমান ব্যাপার আছে, সামাজিক যত বৈষম্য, সেগুলো নিয়েই যিনি ব্যঙ্গাত্মক ভিডিও চিত্রর মাধ্যমে আমাদের সমাজকে একটা বার্তা দেন, সমাজকে আলোকিত করার বার্তা দেন, সেই মোহাম্মদ রাকিবুল হাসান আমাদের পটুয়াখালী কৃষিঘরে এসেছেন কিছু বীজ ক্রয়ের জন্য এবং বালাইনাশকের কিছু পরামর্শের জন্য। তো মোহাম্মদ রাকিবুল ভাইকে বলবো, রাকিবুল ভাই, পটুয়াখালী কৃষিঘরে আপনাকে স্বাগতম।
অনেক অনেক ধন্যবাদ। আসলে এই যে পটুয়াখালী যে কৃষি ঘরে আমি বসে আছি, এটা কৃষকদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি এর আগে এইটার নাম অনেকবারই শুনছি আমি, বাট এই প্রথমবার আমি এখানে আসলাম। কেন আসলাম? কারণ কি, এর আগে আমার যত রিলেটিভরা আছে, আমি আমার গ্রাম থেকে, অর্থাৎ আমার গ্রাম রাঙ্গাবালি, রাঙ্গাবালি থেকে আমি শুনতাম এই কৃষি ঘরে আসে অনেকে বীজ সংরক্ষণ মানে সংগ্রহ করতে। তো অনেক অনেক শুভকামনা এই প্রতিষ্ঠানের জন্য, এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষীরা থাকবেন তারা অবশ্যই এইখানে আসবেন। আপনাদের, আমি আশা করি আপনাদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে দাঁড়াবে এটা।
ধন্যবাদ রাকিবুল হাসান ভাইকে, এবং যত যত আমাদের কৃষিঘরের যত শুভাকাঙ্ক্ষী আছেন সকলের পক্ষ থেকে রাকিবুল ভাইকে আবারও ধন্যবাদ জানাই এবং কৃষিঘরের শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আজকে উনি আমাদের মাঝে এসেছেন, আমরা কৃষিঘরও গর্বিত বোধ করছি যে সুদূর রাঙ্গাবালির একজন আগুনমুখা চরের একজন সন্তান সমগ্র বাংলাদেশে আজকে একজন পরিচিত নাম। তো সেই সন্তান আমাদের মাঝে এসেছেন। পটুয়াখালীর পক্ষ থেকেও ওনাকে, পটুয়াখালী জেলাবাসীর পক্ষ থেকেও আরও একবার ধন্যবাদ এবং স্বাগতম জানাই। আর সবাই ভালো থাকবেন, কৃষিঘরের সাথে থাকবেন, ফ্যামিলি এন্টারটেইনমেন্টের সাথে থাকবেন।